জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের যে বসুন্ধরার যে বাসায় তিনি এখন সেই বাসার ভেতরে অবস্থান করছেন এবং এই নির্বাচন পরবর্তী সময়ে তিনি এসেছেন। এই ভূমিধস বিজয়ের পর তিনি দেখা করতে এসেছেন এই জামায়াতের আমিরের বাসায়। তার সাথে রয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এরই মধ্যে কিন্তু গণমাধ্যমে ভিতরের একটি ছবি পাঠানো হয়েছে, আমাদের কাছে এসেছে, সেটি দেখতে পেয়েছি যে জামায়াতের আমিরকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন দিয়ে জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান এবং সেখানে জামায়াতের নায়েবে আমির তিনি কিন্তু রয়েছেন ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি সেই সেই তারেক রহমানের সাথে যে বৈঠক সেখানে আছেন এবং এহসান জুবায়ের যিনি মিডিয়ার দায়িত্বে ছিলেন, এই প্রচার বিভাগের দায়িত্বে ছিলেন প্রধান এহসান মাহমুদ এহসান মাহমুদ জুবায়ের, তিনি কিন্তু এই বৈঠকটিতে উপস্থিত রয়েছেন। একটি এটি কিন্তু এই বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি বিরল ঘটনা, কারণ এই কোনো বিজয়ী দলীয় নেতা এবং যিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তিনি দেখা করতে এসেছেন সংসদে বিরোধী দলীয় যে নেতা হবেন, সেই বিরোধী দলের যে প্রধান হবেন, সেই সেই বিরোধী দলের প্রধানের বাসায় তিনি সাক্ষাৎ করে আসছেন। বাংলাদেশের রাজনীতিতে কিন্তু এরকম ঘটনা অতীতে দেখা যায়নি। বিভিন্ন ইউনিয়ন কিংবা উপজেলা পর্যায়ে কিংবা সিটি কর্পোরেশন নির্বাচনে এ ধরনের দৃষ্টান্ত দেখা গিয়েছে, কিন্তু এইবার এইবারই প্রথম দেখা গেছে এরকম জাতীয় পর্যায়ের যে রাজনীতিতে রাজনীতিতে জাতীয় পর্যায়ের রাজনীতির এটি দেখা যাচ্ছে। বিএনপি চেয়ারম্যান কিন্তু এইখান থেকে তিনি যাবেন নাগরিক এনসিপি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, তার বাসায় তিনি সেখানেও তিনি সাক্ষাৎ করবেন। এটি এই সাক্ষাৎটি কিন্তু রাজনীতিতে একটি সুস্পষ্ট পরিবর্তনের বার্তাই দেয়, যেটি ইতিবাচক হিসেবে ধরা যায় যে এতদিনের যে দীর্ঘদিনের যে রাজনীতি, কাদা ছোড়াছুড়ি কিংবা নির্বাচনের পর যে একে অপরের বিরুদ্ধে যে অভিযোগ পাল্টা অভিযোগের যে রাজনীতিটি ছিল, সেই রাজনীতিটি থেকে কিন্তু অনেকটা নতুন ধারা দেখা যাচ্ছে এটিকে এটি বলা যায়। এবং সেই বিরোধী দলের নেতার বাসায় সরাসরি যে আসা, এসে তার সাথে কথা বলা, সেটি কিন্তু সেই দৃষ্টান্তই কিন্তু স্থাপন করলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এখানে এই বাড়ির সামনের যে অবস্থা, সেখানে কিন্তু বাংলাদেশের সকল গণমাধ্যম কর্মীরাই কিন্তু এখানে এসেছেন এবং শুধু বাংলাদেশের না, আমি ভারতীয় কয়েকটি গণমাধ্যম এবং অন্যান্য গণমাধ্যমের কর্মীদেরও এই বাড়ির সামনে অবস্থান করতে দেখছি। এই গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে তারা এই ইভেন্টটি বেশ গুরুত্বের সাথেই বিভিন্ন গণমাধ্যম থেকে প্রচার করা হচ্ছে। এই বিএনপি চেয়ারম্যান আজ আজ এখানে এখনো কিন্তু প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেল, আধ ঘন্টারও বেশি হয়ে গেল এখানে তিনি এখনো অবস্থান করছেন। হয়তো বেরিয়ে আসবেন কিছুক্ষণের মধ্যে। বের হলে হয়তো বিএনপি মহাসচিব কিংবা দলের মুখপাত্র তিনি হয়তো কথা বলতে পারেন কিংবা সবশেষে আমরা হয়তো জানতে পারবো। একটি বিষয় জানিয়ে রাখি যে এই যখন নির্বাচনী প্রচার চলে কিংবা বিএনপি প্রয়াত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তিনি যখন অসুস্থ ছিলেন এবং তিনি যখন মারা যান, এই সময়ও কিন্তু আমরা দেখেছি যে জামায়াত ইসলামী এবং বিএনপির রাজনীতির শীর্ষ নেতৃত্বের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক কিন্তু আমরা তখন দেখেছি। সমবেদনা জানাতে কিন্তু জামায়াতের শীর্ষ পর্যায়ের নেতারা তারা এসেছেন এবং তারা শোক প্রকাশ করেছেন, সৌহার্দ্য সমবেদনা জানিয়েছেন এবং পাশে দাঁড়িয়েছেন বলা যায়। এছাড়াও জামায়াতের পক্ষ থেকে কিন্তু এর আগে বলা হয়েছিল যে নির্বাচনের নির্বাচন হয়ে গেলে যেই সরকার গঠন করুক না কেন তারা বসতে চান, যিনি সরকার, যাতে দেশের স্থিতিশীলতা এবং উন্নয়নের স্বার্থে তারা কিন্তু যেই সরকার গঠনই করুক না কেন, যেই বিজয়ী হোক তার সাথে বিরোধী দল যেন বসে, এমন একটি প্রত্যাশা কিন্তু ছিল জামায়াত ইসলামীর পক্ষ থেকে। তো সেই সেটারই কিছুটা প্রতিফলন এখানে দেখা যাচ্ছে। বিএনপি চেয়ারম্যান স্ব উদ্যোগেই তিনি এসেছেন এবং একটি রাজনীতিতে একটি দৃষ্টান্ত স্থাপন করলেন যে জামায়াতের আমিরের যে বাসভবনে তিনি সরাসরি এসেছেন এবং তিনি কথা বলছেন। এই বাসভবনের সামনে আমরা অপেক্ষা করছি তার গাড়ি বহরটি বেরিয়ে আসবে এবং এই কারণে আমরা অপেক্ষা করছি। এখানে উৎসুক কিছু মানুষও কিন্তু এসে জমা এসে জমায়েত হয়েছে। আসলে আমরা অপেক্ষা করছি তার গাড়ি বহরটি বেরিয়ে আসার, ভিতরে কি আলাপ হলো, কি এ ধরনের কি কি ধরনের আলাপ হলো এটি জানতে পারবো হয়তো পরবর্তীতে। একটি বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, এখন শুধু শপথ গ্রহণ বাকি, সেই শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে এবং এরপরে সেই মন্ত্রী পরিষদ কেমন হবে, বিএনপি কিভাবে দেশ চালাবে, হয়তো যেহেতু শীর্ষ পর্যায়ের রাজনীতিবিদ তারা দেশের, তারা হয়তো সেখানে পরবর্তী এই সরকার পরিচালনার যে বিভিন্ন বিষয় রয়েছে বিরোধী দলের সহযোগিতা চাইবেন। এটা স্বাভাবিকভাবেই যেহেতু সরকার পরিচালনা করবে বিএনপি সরকার, সেই সরকারের প্রধান হবেন তারেক রহমান, তিনি হয়তো দেশ পরিচালনা সুবিধার্থে এবং স্বাভাবিকভাবে দেশ পরিচালনার জন্য একটি জামায়াতের আমির এবং জামায়াত ইসলামীর সহযোগিতা চাইবেন, তিনি চাইবেন, এটি বলাই যায়। জামাতেও কিন্তু দেশের স্বার্থে এবং এর আগেও বারবারই বলেছে যে দেশের স্বার্থে তারা বিরোধী দলকে সহযোগিতা করতে কিন্তু তারা প্রস্তুত রয়েছে। দেশের স্বার্থ, যেখানে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো রয়েছে তারা ইতিবাচকভাবেই কিন্তু সাড়া দিবে, তবে দেশের স্বার্থের বাইরে কিছু হলে কিন্তু তারা তাদের অবস্থান নেবে। এটি একটি রাজনৈতিক অবস্থান এবং এটি পরিবর্তন, সুস্পষ্ট পরিবর্তনের লক্ষণই বলা যায়। আমরা আসলে অপেক্ষা করছি তার বেরিয়ে আসার।
চিনি তারা চিনে তারা পুরো বাংলাদেশের সবচেয়ে দামি জায়গা হচ্ছে এটা হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে দামি জায়গা। এইটা হচ্ছে ছয় নম্বর।
এলাকায় প্রচন্ড সবাই।
লাইভটা যাচ্ছে কিনা যদি থাকে তাহলে তো থাকতো, আর না থাকলে এই জামাতের আমিরের বাসার সামনে। হ্যাঁ, ঢুকছে ভিতরে, এমনি দাঁড়ায় আছে। LIVE করলাম কতক্ষণে, এখন কি আছে কিনা লাইনটা? না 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 না। ভাই হ্যালো, একটু
মিসাইল ফুটেজ মিস হয় না যে দেখি লাড়াচাড়া তো দিল, এর আগে তো লাড়াচাড়া সিএসএফ না আসলে ওইটা বোঝা যাবে।
কয়টা
হ্যাঁ, ওই কালো কালো ড্রেস পরে যদি না বাইরে তখন আমরা বোঝা যাবে যাই না।
কয়টায়? রাস্তা যেহেতু বন্ধ করে দিছে মনে হচ্ছে যে,
এই যদি গাড়ি ডান সাইড দিয়ে যায়, ডান ডান পাশে পড়বে, ওই চিন্তা ভাবনা করে ইয়া করে ডান সাইড দিয়ে বেরোলে পুরো ফুটেজ আমাদের এদিকে।
আরে লোকের মধ্যে থাকবো আমরা, তো কিছুই পাবো না, গাড়ি পাবো, সবাই গাড়ি পাবো,
মোবাইল তো ঝামেলা করে। সবচেয়ে সবচেয়ে ঝামেলা করে হচ্ছে মোবাইল, একবারে মুখের এইভাবে রাখে।
ঝাঁপায় পারবো গাড়ির পরে।
এই জন্য মুখটা পাওয়া যায় না।
স্ট্যান্ড বাই গাড়ি আসতেছে, স্ট্যান্ড বাই।
এখন এখন হতে তো পারে, ওই পাশেও তো হতে পারে।
লাইট বেশি। আরেকজন ক্যামেরা নিয়ে গেটের ভিতরে ঢুকে লাগবেই কোথাও, এখনো বেরোয় নাই, বেরোইলে রাস্তা বেরোয়। এই ওই মিডিয়াতে ভালো কাভার হয়েছে, পরে আওয়ামী লীগ যাওয়ার পর দাঁড়াই গেছে।
একটি জামাত ইসলামের বিএনপির পক্ষ থেকে।
বিএনপি চেয়ারম্যান যে কোনো সময় বের হবেন এই যে জামায়াত ইসলামের আমিরের যে বাসা এবং যে তার রাজনৈতিক কার্যালয় সেটি থেকে। এরই মধ্যে কিন্তু তার যে প্রোটোকলের যে গাড়িবহর সেটি কিন্তু এরই মধ্যে প্রস্তুত হতে নির্দেশনা দেওয়া হয়েছে এবং দেখতেই পাবেন যে তার এই যে আমার পাশে যে একটি কালো প্রোটোকল গাড়ি রয়েছে, সেই গাড়িটি কিন্তু এরই মধ্যে এক পাশে পার্ক করা ছিল, সেটি এরই মধ্যে কিন্তু প্রস্তুত হয়েছে। এই গেট এই গেট দিয়েই বেরিয়ে আসবেন তিনি এবং গেটের সামনে প্রচুর মাল্টিমিডিয়া সাংবাদিক থেকে শুরু করে এই বসুন্ধরা এলাকার উৎসুক মানুষ, সাধারণ মানুষ কিন্তু তারা এখানে এসে অবস্থান নিয়েছেন এবং তারা আসলে মূলত তারেক রহমানকে এক নজর দেখতেই এসেছেন এবং এখানে ভিড় জমিয়েছেন। এই বিল্ডিংয়ের যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং তারেক রহমানের যারা নিরাপত্তা নিশ্চিত করেন সিএসএফ, সেই সদস্যরা বাইরে আছেন এবং যারা উৎসুক মানুষ রয়েছেন তাদের বারবার নিবৃত্ত করার চেষ্টা করছেন যাতে কোনো ধরনের কোনো ঝামেলা না হয়, নির্বিঘ্নেই যেন এটি সম্পন্ন হয়, তিনি যেন বেরিয়ে যেতে পারেন সেই প্রস্তুতি করছেন। এই বাসভবন ই সিক্স যে বাসভবন জামায়াতের আমির এবং জামায়াত ইসলামের পক্ষ থেকে এর আগে জানানো হয়েছিল যে এটি জামায়াতের আমিরের একটি রাজনৈতিক কার্যালয়, তার কার্যালয়, সেই কার্যালয় এরই কার্যালয়ে কিন্তু এই বৈঠকটি হচ্ছে, বাসভবন প্লাস কার্যালয়। সেই কার্যালয়ের কিছু বেশ কিছু ছবি কিন্তু এরই মধ্যে মিডিয়া সেলের পক্ষ থেকে কিন্তু গণমাধ্যমে কর্মীদের কাছে, আমাদের কাছে পাঠানো হয়েছে। সেখানে অত্যন্ত একটি বৈঠক করা বৈঠক হয়েছে এবং বৈঠকের যে ছবি দেখা যাচ্ছে সেই ছবিতে কিন্তু অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং হাস্যোজ্জ্বল দেখা যাচ্ছে যে এই জামায়াত ইসলামী এবং বিএনপির চেয়ারম্যান দুই দল জামায়াত ইসলামী বিএনপির যে শীর্ষ নেতাদের এই বৈঠকে, এবং তারা বেশ হাস্যোজ্জ্বলই দেখা যাচ্ছে। তারা বিভিন্ন বিষয়ে হয়তো কথা বলেছেন, হয়তো আমরা বের হলে জানবো। বিএনপি চেয়ারম্যান তিনি যখন এই বাসভবনে প্রবেশ করেন, এই যে বড় একটি অ্যাপার্টমেন্ট, সেই অ্যাপার্টমেন্টের যে যে বাচ্চারা আছে সেই বাচ্চারা কিন্তু তারেক রহমানকে অভিবাদন জানিয়েছেন এবং তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন, সেই বিকেল থেকেই তার অপেক্ষায় ছিলেন এবং তাকে অভিবাদন জানিয়েছেন। এরপরে জামায়াতের আমির তিনি নিজে দাঁড়িয়ে নিজে বেরিয়ে এসে কিন্তু তারেক রহমানকে রিসিভ করেন এবং তাকে ভিতরে নিয়ে যান এবং তারপরেই কিন্তু তাদের এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রায় পঞ্চাশ মিনিটেরও বেশি বলা যায়, প্রায় এক ঘন্টাই বলা যায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠক শেষে বেরিয়ে যাচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন যে তারেক রহমানকে বহন করা যে সাদা গাড়িটি, সেই বুলেট প্রুফ গাড়িটি, সেটি সেটিতে তিনি আছেন এবং তিনি গাড়িটি এখন বেরিয়ে যাচ্ছে। শত শত মোবাইল ক্যামেরা এবং উৎসুক মানুষ তারা আছেন, তিনি হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন জানাচ্ছেন এখানে যারা এসেছেন সাধারণ মানুষকে তিনি হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন। গাড়িটি এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। আমরা জানি যে তারেক রহমানের পরবর্তী গন্তব্য কিন্তু এনসিপি, এনসিপির আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টির যে আহ্বায়ক নাহিদ ইসলামের বাসভবনে। তিনি একইভাবে এখান থেকে নাহিদ ইসলামের বাসভবনের উদ্দেশ্যে এখান থেকে রওনা হলেন। তার যে প্রোটোকলের গাড়ি আমরা দেখতে পাচ্ছি, সেই গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে এবং এখান থেকে তিনি যাবেন নাহিদ ইসলামের বাসায়। সেখানেও তিনি সৌজন্য সাক্ষাৎ করবেন এই নির্বাচন পরবর্তী সময়ে। যেহেতু জামায়াতের পরেই কিন্তু বাংলাদেশের বড় রাজনৈতিক এই এই মুহূর্তে বড় দল কিন্তু এনসিপি, তারা তারাও সংসদে যাচ্ছে। যদিও তারা জামায়াত ইসলামের সাথে জোটগতভাবে জোটগতভাবে এই নির্বাচনে অংশ নিয়েছিল। এই নির্বাচনে অংশ নেওয়ার শরিক দল এগারো দলীয় জোটের শরিক দল। তবে এই এই নির্বাচনে জামায়াত ইসলামী এনসিপি একটি বড় দল এবং সেই সে দ্বিতীয় যে বৃহত্তম দলটি এখন রয়েছে বাংলাদেশে সংসদে, তাকে সেই দলের নেতা নাহিদ ইসলামের সাথে দেখা সৌজন্য সাক্ষাৎ করবেন এবং দেশ পরিচালনায় হয়তো জামায়াতে আমিরের মতো আমিরের কাছে যেমন সহযোগিতা চেয়েছেন এবং পাশে থাকার আহ্বান জানিয়েছেন, ঠিক একইভাবে হয়তো আহ্বান জানাবেন। এখান বিএনপি চেয়ারম্যান এখানে এসেছিলেন, প্রায় পঞ্চাশ মিনিটের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং বৈঠক শেষে বিএনপি চেয়ারম্যান বেরিয়ে গেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসার উদ্দেশ্যে। সেখানেও একটি সৌজন্য সাক্ষাৎ করবেন শপথ গ্রহণের আগে এবং সরকার গঠনের আগে এ ধরনের একটি সাক্ষাৎ বাংলাদেশের রাজনীতিতে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এবং এটি একটি অনন্য ঘটনা যেটি এর আগে বাংলাদেশে কখনোই ঘটেনি। তো এই বসুন্ধরার সামনে।